Ultrasonography whole abdomen part two common bile duct বা পিত্তনালী। K B D common bile duct বা পিত্তনালী। পিত্তনালী কি? যে নালীর মাধ্যমে পিত্তরস খাদ্যথলিতে প্রবেশ করে তাকে পিত্তনালী বলে। পিত্তকোষের নালীটি প্রায় দেড় ইঞ্চির মতো লম্বা হয়। এটি লিভার থেকে আসা হেপ্যাটিক ডাক্টের সাথে যুক্ত হয়ে কমন বাইল ডাক্ট গঠন করে। এটি দিয়ে ডুওডেনাম এর মধ্যে বাইল গিয়ে পড়ে। অর্থাৎ এটি লিভার থেকে পিত্তথলিতে এবং পিত্তথলি থেকে খাদ্যনালীতে পিত্তরস নিয়ে যায়। অনেক সময় পিত্তনালীতে পাথর, স্টোন ইত্যাদি জন্মে থাকে। পিত্তনালীর মধ্যে যখন পিত্তরস জমে ছোট ছোট দানাদার জটিল বা শক্ত আকার ধারণ করে তখন আমরা তাকে পিত্তনালীর পাথর বলি। অনেক ক্ষেত্রে পিত্তথলির পাথর পিত্তনালীতে প্রবেশ করে। রিপোর্ট নর্মাল, স্বাভাবিক report. C B D is not dilated. পিত্তনালী প্রসারিত হয়নি, স্বাভাবিক আছে। No stone is seen. কোনো পাথরই দেখা যাচ্ছে না। Comments normal study. Report abnormal, অস্বাভাবিক রিপোর্ট। C B D is dilated. পিত্তনালী প্রসারিত হয়েছে, স্বাভাবিক আকারে নেই। পিত্তনালীতে যখন পাথর বা স্টোন ইত্যাদি জমে তখন পিত্তনালী প্রসারিত হতে পারে। সেক্ষেত্রে স্টোন সিন ইন কি বেড, পিত্তনালীতে পাথর আছে ইত্যাদি লেখা থাকে।